দর্শক মণ্ডলীরা যে যেখানে ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন শুরু করলাম। যদি আপনারা এই কোরবানি গরু পশু কিনতে চান, এই কালো গরু নিতে পারেন, দুই দাঁতের দামড়া। কি সুন্দর করে গরু খাইতেছে। কি আছেন স্ক্রিনে। হ্যাঁ। এই লাল গরু। ঈদের উপলক্ষে কোরবানির পশু যদি কিনতে চান, স্ক্রিনের নম্বরে, এই যে নম্বর আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। যে কোরবানির পশু কিনবেন, এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে, যোগাযোগ করুন এই নম্বরে।